কম দামে বিমানের টিকিট পাওয়ার পাঁচটি উপায়। আসসালামু আলাইকুম, Myself Avro, নাম তো শুনছেনই, রাইট? এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা ভ্রমণ পিপাসু। স্পেসিফিক কিছু উপায় আছে যেগুলোর মাধ্যমে আপনি বিমানের টিকিট খুব কম খরচে কাটতে পারবেন। নাম্বার ওয়ান, কয়েক মাস আগে বুকিং করা। বিদেশ ভ্রমণের ক্ষেত্রে খরচ কমানোর সব থেকে ইফেক্টিভ উপায় হচ্ছে কয়েক মাস আগে প্ল্যানিং করা। তিন চার মাস আগে থেকে যদি আপনি পরিকল্পনা করেন, শুধু বিমানের টিকিট না, হোটেল ভাড়া অথবা নানান অ্যাডভেঞ্চার ফি সবই পেতে পারেন খুবই কম খরচে। নাম্বার টু, ট্যুরিজম বিষয়ক মেলা খোঁজা। পর্যটন ভিত্তিক বিভিন্ন মেলায় গেলে পেয়ে যাবেন ভ্রমণ সম্পর্কিত হালনাগাদ তথ্য এবং এয়ারলাইন্সের বিশেষ অফার অথবা বিশেষ ছাড়ের ট্যুর প্যাকেজ। অনেক সময় শুধু এই আয়োজনগুলো কেন্দ্র করে বিমানের টিকিটের বিশেষ ছাড় পাওয়া যায়। বিশেষ করে বাংলাদেশ বিমানের টিকিট এই মেলাগুলোতে অনেক কমে পাওয়া যায়। তাই ফেসবুকে বিভিন্ন ইভেন্টের খোঁজ খবর রাখতে পারেন। আর বছরে অন্তত তিনটি পর্যটক ভিত্তিক বড় মেলা পেয়েই যাবেন। নাম্বার থ্রি, অসময়ে ভ্রমণ করা। এয়ারলাইন্সগুলোর ওয়েবসাইটে একটু ঘাঁটলেই বুঝতে পারবেন ছুটির দিনগুলোতে ফ্লাইটের দাম একটু বেশি থাকে। বড় ছুটিগুলোতে স্বাভাবিকভাবেই ফ্লাইটের চাহিদা একটু বেশি থাকে, এই জন্য ফ্লাইটের দামও একটু বেড়ে যায়। অন্য সব খরচও তখন একটু এক্সপেন্সিভ হবে। এই ঝামেলাগুলো এড়াতে পর্যটন মৌসুম বাদে আপনি ভ্রমণ করতে পারেন, আর তখন ফ্লাইটের দামগুলো তুলনামূলক কম পাবেন। নাম্বার ফোর, আয়টাভুক্ত এজেন্সি থেকে টিকিট কাটা। নর্মালি ব্যাপারটা হয় কি, আমরা একটা এজেন্সির কাছে যাই, ওরা আবার আরেকটা এজেন্সি থেকে টিকিট কেটে এনে আপনাকে দেয়। এতে করে আপনার টিকিটের কস্টটা বেড়ে যায়। বাংলাদেশে আয়টাভুক্ত এবং বিশ্বস্ত কিছু এজেন্সিরও ভিডিও আসবে খুব শীঘ্রই। নাম্বার ফাইভ, এয়ারলাইন্সের অফারের খোঁজ খবর রাখা। বিভিন্ন এয়ারলাইন্স বছরে একটা নির্দিষ্ট সময়ে বিশেষ ছাড় দেয়। ব্যাপারটা মাঝে মাঝে বাই ওয়ান গেট ওয়ানের মতো হয়ে যায়। এই বিশেষ মূল্য ছাড় সম্পর্কে অবগত থাকার জন্য সব থেকে ইফেক্টিভ উপায় হচ্ছে এয়ারলাইন্সগুলোর সামাজিক যোগাযোগ মাধ্যম ফলো করা। যখনই কোনো নতুন অফার আসবে খুবই কম দামে বিমানের টিকিট কেটে ফেলতে পারবেন। তবে এই অফারগুলোর কিছু অসুবিধাও আছে। বেশিরভাগ সময় এই অফারগুলোতে ট্রানজিট নিতে হয়। ধরেন সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা অফার চলতেছে, আপনি মালয়েশিয়া যাবেন, তখন তারা ডিরেক্ট মালয়েশিয়া না গিয়ে সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরে একটা ট্রানজিট নিয়ে তারপর আপনাকে মালয়েশিয়া পৌঁছে দেবে। এতে করে আপনার এক্সট্রা সময় লাগলেও আপনার টিকিটের দাম কিন্তু খুবই কম পাবেন। ট্রাভেল রিলেটেড সব ইন্টারেস্টিং ফ্যাক্ট আর ভিডিও পেতে ফলো করে রাখেন Myself Avro. দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Stay connected, till then take care, tata.